এ ভাই, ঢাকা ক্যাপিটালস অর্থাৎ ঢাকা টিমের খেলা দেখার জন্য সাকিবিয়ানরা রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছে মিরপুর এরিয়া জুড়ে, রীতিমতো লাঠিচার্জ করছে পুলিশ। টিকিটের সঙ্গে সংকটে বন্ধ হয়ে গেছে অনেকগুলো বুথ, রীতিমতো হইচই ফেলে দিয়েছে বিপিএল এর প্রথম ওপেনিং যে ম্যাচটা হতে যাচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবং কি চিটাগাংয়ের সাথে, মেবি আমি ভুলে গেছি, রীতিমতো হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খান প্রথমবারের মতো বিপিএল এ এসছে, এসেই যেন বাজিমাত করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বিপিএল, সিরিয়াসলি ভাই নামটা শুনতে মনে হচ্ছে শাকিব খানের বিপিএল। আনডাউটলি আরো ছয়টা দল খেলছে এখানে, চিটাগাং খেলছে, খুলনা খেলছে, সিলেট খেলছে, আরো কয়েকটা ডিভিশন খেলছে, বাট টোটাল ফোকাসটা যেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের দিকে, স্পন্সর থেকে বলেন সব সব কিছুতে যেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস একদম নাম্বার ওয়ান পজিশনে যেতে যাচ্ছে। আবার এ দেখেন টিকিট সেলিং এর দিক দিয়ে সবার শীর্ষে এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর আগে পরে এরকম আলোচনা যায় নাই। অনেকে তো খুব মানে রসিকতা করে বলছেন যে কলকাতার নাইট রাইডার্স আর আমাদের বাংলাদেশের ঢাকা ক্যাপিটালস, মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স, মানে রীতিমতো দুইজনকে দুই বাচ্চা, দুই কিংকে কিং এর জায়গায়। ডেফিনেটলি ভাই আমাদের শাকিব ভাইয়ের আগে আরো আগে দরকার ছিল আসার, বাট যাই হোক উনি এসছে বিপিএল এ, রীতিমতো এসেই যেন মানে ভয়ঙ্কর বাজিমাত করে দিচ্ছে। এটা কিন্তু বেশ it's not so easy, একটা টিম কিনে নেওয়া, তাকে গুছানো, মানে জাস্ট এটা শাকিব ভাই আসলে ওনার ম্যানেজিং পাওয়ার খুব স্ট্রং, এটা আমরা আগে থেকেই বলে আসতেছি। সো এই যে বিপিএলটা, এটা জাস্ট ফাটিয়ে দিবে। আমি জাস্ট এতটুকু বলতে পারি, ঢাকার প্রত্যেকটা খেলা, ঢাকার প্রত্যেকটা ম্যাচ হাউসফুল যাবে। হাউসফুল মিন হচ্ছে কানায় কানায় পূর্ণ থাকবে স্টেডিয়ামগুলো। একটা কথা পরিষ্কার, কারণ দশে দশ, my name is king of Dhallywood Shakib Khanই বস। কারণ আমাদের মেগাস্টার দুই বাংলার ভাইজান, উনি খুব ভালো করে জানে প্রোডাক্টটাকে কিভাবে আলোচনায় রাখতে হয়, একটা দলকে কিভাবে আলোচনায় রাখতে হয়, যার চাক্ষুষ প্রমাণ কিন্তু শাকিব ভাই দিয়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালসে। সো নতুন করে নতুন ভাবে নতুন আঙ্গিকে জানান দেওয়ার কিংবা বোঝান দেওয়ার কিছুই নেই। জাস্ট একটা কথাই বলতে পারি, ঢাকা ক্যাপিটালস এবার রীতিমতো বোম ফাটিয়ে দিবে ভাই, জাস্ট বোম ফাটিয়ে দিবে। জাস্ট একটা কথাই বলতে পারি যে ঢাকা ক্যাপিটালস রীতিমতো হইচই ফেলাই দিছে। আপনারা বুঝতেছেন টিকিট কাটার জন্য এত লম্বা লাইন, এত হইচই, এত হাউমাউ, এত কাউ কাউ, এত কিছু, মানে বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা আপনারা যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস কোথায় চলে গিয়েছে।
আমি জানি না মানে মারামারি এখন থামছে কিনা, রীতিমতো ভাই চমকে দেওয়ার মতো অবস্থা। আমি জানি না এর আগে পরে বিপিএল নিয়ে এত দর্শকদের মাতামাতি হয়েছে কিনা। This is the first time আমার কথা শাকিব খান ইনক্লুডিং হয়েছে বলেই মনে হচ্ছে যে বিপিএলটা বেশ ভালোভাবে জমে গেছে, বেশ ভালোভাবে বিপিএলটা জমে উঠেছে, বেশ ভালোভাবেই বিপিএলটা ভাই একদম নেচে গেয়ে একাকার। দেখা যাক ওপেনিং ওপেনিং ম্যাচটা আশা করছি শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস রীতিমতো বিশাল ব্যবধানে জিতে যাবে, কারণ দর্শকের যে ক্রাউড, দর্শকের যে হাঙ্গামা, পাবলিকের অর্থাৎ অডিয়েন্সের যেই চিল্লাচিল্লি থাকবে ঢাকা ক্যাপিটালস নিয়ে। সো আশা করছি, আশা ব্যক্ত করছি, কিন্তু আমি একজন ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার, ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের দল বলেই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছি, না হলে আমাদের পালিয়ে যাওয়া দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাপোর্টার ছিলাম আমি, কারণ যেহেতু আমি কুমিল্লার ছেলে, বুঝতেই পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। ঢাকা ক্যাপিটালসের আর আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।